ছেলের মৃত্যুতে ছেলের বন্ধুদেরই সন্দেহ করছেন মা। গত 23 মার্চ কলেজ লেকে উদ্ধার হয়েছিল দ্বাদশ পরীক্ষার্থী জয় দত্তের মৃতদেহ। শনিবার জয় দত্তের মা পূর্ব থানায় একটি অভিযোগ দায়ের করেন জয়ের বন্ধুদের বিরুদ্ধে। জয় দত্তের মায়ের অভিযোগ, তার ছেলের দুই বন্ধু ঋতুরাজ দেব এবং জয়দীপ পাল, এই দুজনের সঙ্গে জয় গিয়েছিল খেলতে। 3 দিন তার যখন কোনো খোঁজ মেলেনি, তখনও তার বন্ধুরা কিছুই জানায়নি বাড়ির লোকজনদের। জয়ের মায়ের অভিযোগ, তার বন্ধুরাই দায়ী এই মৃত্যুর পেছনে।
আমার মেয়ে আছে ছোট মেয়েরে জিজ্ঞেসি বদ্দা কই, কইছে বদ্দারে কে যেন ফোন করছে, ফোন করছে বদ্দা কইছে তোরা দাঁড়া আমি আইতাছি। হ্যাঁ, আমি কই জিজ্ঞেস করছি মেয়েরে বদ্দা কি কইয়ে বেরিয়েছে, কইছে খেলতে বেরিয়েছে। তারপরে দিয়া যে আমি ভাবলাম যে 2 ঘন্টা তো খেলবো মিনিমাম, 2 ঘন্টা পরে জয়দীপের বাড়িতে আমি গেছি পরে দিয়ে জয়দীপ গিয়া কইছি জয়দীপ আমরা জয় কই, কোনখানে খেলতে গেছে, কান্টি আমরা জানি না। তখন 3:45 বাজে ভাত খায়। এরপরে দিয়ে লগে লগে আইসে, এসে আন্টি স্কুটির তেল ঢোকাইতাম টাকা দো। এরপরে দিয়ে আমি তার 50 টাকা চাইছে, 100 টাকা দিছি, 100 টাকা চাইছে, 500 টাকা দিছি, ভাঙতি নাই। আমার ছেলে আমি ফেরত পাবো এই পাই আমি টাকা দিচ্ছি। তবে তার ওই মেইন আসামি, তারা আমরা লোক বহুত খোঁজাখুঁজি করছে আমার তো টাকা নিয়ে এসে।
তারা কতজন আইছিল?
তারা 3জন সঙ্গে আসছিল, তবে 2জন টাকা নিছে, ঋতুরাজ দেব আর জয়দীপ পাল।
তিনজনের নাম কি? নাম কিটা?
তারা আমার তো টাকা নিছে, সাগ্নিক আমার তো টাকা নিছে না।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।